কী রানবো কী রানবো ভেবেই পাচ্ছিলাম না। তো বিকালে দেখেছিলাম যে ছাদের গাছে সুন্দর সুন্দর কয়েকটা পুঁইশাক হয়েছিল, তাই সেগুলো চলে গেলাম নিয়ে আসতে। সকালে যেয়ে দেখি বেশ ভালো রোদ ছিল, তাই ছাদে গেলাম, গিয়ে শাকগুলো উঠাচ্ছিলাম। শাকগুলো তুলতে বেশ ভালো লাগছিলো, বেশ সুন্দর সুন্দর লাগছিলো। আমার বাবু ধরছিল, বলছিল বেশ বেশ সুন্দর সুন্দর। তাই এটা আমি এগুলোকে কেটে কুটে ধুয়ে নিলাম। এটা আমাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে বেশ খেতে ভালো লাগে। আমি আবার চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতে খুব পছন্দ করি। শাক, বিশেষ করে শাকের তরকারিগুলো আমার কাছে তরকারি খেতে ভালো লাগে বেশি। তারপর আমি এখানে পেঁয়াজ পেঁয়াজগুলো ভেজে নিলাম। তারপর মশলা সকল কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ছোটো চিংড়ি মাছ সেগুলো এখন কিছু ছোটো চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, তাই বলেছিলাম ছোটো চিংড়ি মাছ আনতে। বড়ো চিংড়ি মাছটা চাষের চিংড়ি বেশ খেতে একদমই ভালো লাগে না। তারপর আমি চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর শাকগুলো খেলে শুধু দেখছিলাম, শাকগুলো এত সুন্দর লাগছিলো যে আমি শাকগুলোর দিকে শুধু তাকিয়েছিলাম। তারপর এই তো শাক, আমি অল্প শাক হয়েছিলো, তো সেজন্য আমি এখানে একটা আলু দিয়েছি, ছোটো একটা আলু দিয়েছি। আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে যে আমি পানি দিয়ে নিই, শাকের থেকে যে পানি ছিল সেই পানিটাই উঠছিলো। তারপর ভাবলাম যে একটু ঝোল ঝোল রাখবো, সামান্য একটু পানি দিয়েছি। তারপর আমি পানিটাকে হালকা একটু শুকিয়ে নিলাম। এই তো হয়ে গেলো চিংড়ি তরকারি। Thank.